বন্ধুরা কেমন আছো তোমরা?
তুমি ম্যাজিক গতবার দেখাইছিলে না?
আমাকে জিজ্ঞেস করবে না? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমি আছি সজীব এই মুহূর্তে তোমাদের সাথে, আর সাথে আছে আমার অনেক ম্যাজিক। তো এখন আমি তোমাদেরকে বলছি, তোমরা তো এখানে সবাই সিলেটে থাকো তাই না? হ্যাঁ, আমি অনেকবার সিলেটে গিয়েছি। সিলেটে গিয়ে আমি অনেক কিছু তোমাদের জন্য নিয়ে এসেছি, আর এখন যেগুলো নিয়ে এসেছি সেগুলো দিয়ে আমি তোমাদেরকে ম্যাজিক দেখাবো। তোমরা কি এর আগে কখনো ম্যাজিক দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে চলো আমরা ম্যাজিক দেখি। তোমাদের সিলেট নিয়ে যেহেতু আমি ম্যাজিক দেখাচ্ছি, এবারে ম্যাজিকটা আমি তোমাদের সিলেট নিয়ে দেখাবো। তো আমি অনেকবারই সিলেটে গিয়েছি, ম্যাজিক করার জন্য গিয়েছিলাম, ঠিক আছে? তো সেইখানে গিয়ে আমি অনেক কিছুই দেখেছি আর অনেক কিছু আমার খুব ভালো লেগেছে। আমার মনের ভেতরে যেমন আমি তোমাদের সিলেটের অনেকগুলো ছবি এঁকে রেখেছি, তেমনি একটা ছবি এঁকে রেখেছি আমার এই জাদুর ফ্রেমটায়। তোমরা কি দেখতে পাচ্ছ?
না।
দেখতে পাচ্ছ না? আচ্ছা দেখো, এইখানে কিন্তু কিছু নেই তাহলে, তাই না? তো এই ফ্রেমটাকে আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। আমার কাছে একটা সবুজ কাপড় আছে, এই সবুজ কাপড় দিয়ে ফ্রেমটাকে ঢেকে দিলাম, কেমন? আচ্ছা, এবার অনেকগুলো জিনিসের মাঝে আমি আমার এই ফ্রেমটাতে একটা জিনিস বন্দি করে রেখেছি, যেটা আমার কিনা খুব ভালো লেগেছিল। আশা করি তোমাদের তোমাদেরও ভালো লাগবে। আর এটা হচ্ছে সিলেটের একটা বিখ্যাত জিনিস। এখন কি সেটা আমরা দেখবো, কেমন? আচ্ছা, আমি একটু ম্যাজিক করে দিচ্ছি। আবরা কাটাবরা গিলে গিলে ছু। দেখো বন্ধুরা, আমি এটা সুন্দর করে উঠিয়ে দিলাম। হ্যাঁ, one two and three, one two and three. Wow, এটা কি বলতো? চা বাগান, তাই তো? দেখো বন্ধুরা, এটা চা বাগান। আর এই চা বাগান কিন্তু চা পাতির জন্য এবং চার জন্য সিলেট কিন্তু খুব বিখ্যাত, তোমরা জানো? আর এখানে কি হচ্ছে, একজনে একটা মেয়ে চা তুলছে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম এই সিলেট কিন্তু চার জন্য বিখ্যাত, তাই না? তোমরা তো অবশ্য আগে থেকেই জানো, কিন্তু আমার এই ছবিটা খুব ভালো লেগেছিল, আমার মনে ধরেছিল, আর যার কারণে আমি জাদুর মাধ্যমে এখানে এটা নিয়ে আসতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো। আজকে তোমাদের সাথে এতটুকুই ছিল, আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, তোমরাও ভালো থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে।
জলের ঘাটে সূর্য ওঠে ডুবে জলের কোলে, এরই মধ্যে দুষ্টু মিষ্টি স্মৃতি পড়ে থাকে। এবার বন্ধুদের কণ্ঠে চলো শুনি সেই গান।